রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো আর অনেক ভালো থেকো তোমরা সবাই, আর আমার পাশে থেকো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো আমার নবান্ন উৎসবের কিছু ভিডিও নিয়ে চলে এসেছি, ব্লগ। তো দেখো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, পাশে থেকো। তো বন্ধুরা দেখো নবান্ন উৎসবের জন্য সব আয়োজন রেডি। তো আমি তরকারি কাটছিলাম, দেখো দুপুরবেলা এখন আমার বর খেতে বসেছিল, খাচ্ছিল। দেখো এটা পান্তা লবণের পরের দিন। সমস্ত ভিডিও তো দিতে পারিনি, তবে যতটুকু পেরেছি দেখো অবশ্যই তোমরা সবাই। দেখো পান্তা লবণের দিন দিদিভাইরা এসেছিল, তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তো সকালে একটু গরম গরম করে সবাই খেতে বসেছি।
পান্তা লবণ করে ফেলছি।
দেখো বাবু স্কুলে গিয়েছিল, তাই নিতে এসেছি। পাশে একটা বিয়ে ছিল আমাদের নাচের সামনে, তো দেখতে দেখতে আসছিলাম, দেখতে দেখতে আসছিলাম। বাবুকে আনতে গিয়েছিলাম, গাড়িটা এখানে বিয়ের জন্য আসেনি, তো বাবুকে নিয়ে চলে এলাম। দেখো ঘরের মধ্যে এই বিড়ালগুলো উৎপাত করছে।
মেয়াগুলো খাবার জন্য।